কোথাও গিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একটা স্ক্রিনশট এবং তার সঙ্গে সঙ্গে একটা ছবি কিন্তু প্রচণ্ডভাবে ভাইরাল হচ্ছে এবং সেই ছবি অনুযায়ী যেটা আমরা এক্সপেক্ট করছিলাম যে সোলজার সিনেমার আপডেট কবে আসতে পারে, সেটাকে নিয়ে কিন্তু একটা কিউরিওসিটি কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছিল। তো সেইটা কোথাও গিয়ে হয়তো বা ক্লিয়ার কাট হয়ে গেল যে এই দিন হয়তো সোলজার সিনেমার আপডেট আসতে চলেছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো MEGASTAR SHAKIB KHAN-এর আপকামিং প্রজেক্ট সোলজারকে নিয়ে, যে ছবিটা, যে সিনেমাটা কিন্তু ডিসেম্বর মাসে মুক্তি পাওয়ার কথা এবং একজন সাকিবিয়ান সে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করেছে সোলজার সিনেমার আপডেট কোথায়। সেখানে আমরা দেখতে পাচ্ছি the Shakib Khan থেকে, অর্থাৎ শাকিব খানের যে মেন ফেসবুক পেজ, সেখান থেকে রিপ্লাই করা হয়েছে as per the plan 5th of October থেকে শুটিং স্টার্ট হওয়ার কথা, এরকম কিছু একটা কমেন্ট করেছে। তো সেখান থেকে যেটা আমরা এক্সপেক্ট করছি যে হয়তোবা 5th of অক্টোবরই হয়তো সোলজার সিনেমার ফার্স্ট লুক আসতে চলেছে। সোলজার সিনেমাটার first look 5th of October কিন্তু আসতে পারে। এটা একটা হিউজ হিউজ লেভেলের কিন্তু নিউজ, এটা আমরা আশা করছি। এবারে দেখা যাক, এর আগেও কিন্তু আমরা দেখেছি যে যেদিনকার শুটিং স্টার্ট হয়েছে বা কোনো রকম আপডেট আসার কথা ছিল, সেই দিনকারই কিন্তু আপডেট এসেছে। এবারে সোলজার সিনেমাটার ক্ষেত্রে এটা এক্স্যাক্টলি হয় কিনা, তোমাদের কি মতামত যে 5th of October কি সোলজার সিনেমাটার কোনো আপডেট আসতে পারে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে MEGASTAR SHAKIB KHAN সংক্রান্ত আরও এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।